বিশ্বের পাঁচটি অদ্ভুত গাছ, যেগুলো বিশ্বাসই করতে পারবেন না। এই পৃথিবীতে এমন গাছ আছে যেটা নিজের রক্ত ঝরায়, আবার এমন গাছও আছে যেটা মানুষ খায়। এক নম্বরে the bleeding tree. এই গাছ কাটা হলে লাল রঙের রক্ত ঝরে, দেখতে একদম রক্তের মতো। এটার অবস্থান আফ্রিকা। দুই নম্বরে আছে the suicide tree. ভারতের কিছু অংশে এমন গাছ আছে যার ফল খেলে নীরবে মৃত্যু হয়। এটাকে বলা হয় সাইলেন্ট কিলার। এটার অবস্থান দক্ষিণ ভারত। The walking tree. এটা এমন এক গাছ যার পা আছে। হ্যাঁ, গাছটা ধীরে ধীরে জায়গা বদলায়। এটার অবস্থান আমাজন রেইন ফরেস্ট। চার নম্বরে থাকছে the carnivorous tree. এটা একটা পৌরাণিক গাছ যে নাকি শিকার খুঁজে মানুষ গিলে ফেলে। অস্তিত্ব নিয়ে বিতর্ক আছে। গল্পে এটার অবস্থান প্যারাগুয়ে ও আফ্রিকায় বলা হয়। পাঁচ নম্বরে ট্রি that owns land. এটা এমন একটা বট গাছ যার ছায়া পাঁচ একর জায়গা ঢেকে রাখে। এত বড় গাছ পৃথিবীতে আর নেই। অবস্থান ভারত, অন্ধ্রপ্রদেশ। এই গাছগুলো শুধু প্রকৃতির আশ্চর্য না, বরং আমাদের জ্ঞান সীমার বাইরের কিছু। তুমি কবে দেখেছিলে এমন কিছু? ভিডিওটা শেয়ার করো, যাতে সবাই জানে পৃথিবী কত অদ্ভুত।